হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা, চৈত্র সংক্রান্তির শুভেচ্ছা জানাই সবাইকে। সবাই কীভাবে চৈত্র সংক্রান্তি করো আর আমরাও কীভাবে করি, যতটা পারি সম্ভব দেখানোর চেষ্টা করব। তোমারও তুললাম। তো বন্ধুরা, এখানে আমার শাশুড়ি মা সবজি কেটে দিয়েছে, কাটছে, আমার যা রান্না করেছে ওকে সব সবজি কেটে দিচ্ছে আমার শাশুড়ি। আর ও এদিকে ডাল সম্বাস দেবে। ডাল সম্বাস দেওয়া হয়ে গেছে। সবজি কাটা শেষ হলে সবজিটি রান্না করবে। তো তোমরা দেখতে থাকো। আর এদিকে দেখো আমার মেয়ে এখানে বসে বসে কি খাচ্ছে, কি কিউট লাগছে ওকে দেখো।
তো বন্ধুরা দেখো এখানে ঠাকুর দেওয়া হয়েছে, একটু পরে ব্রাহ্মণ আসবে, বাড়ি বাড়ি সবার বাড়িতে আসে, এসে ব্রাহ্মণে শান্তি জল দিয়ে ছিটিয়ে যাবে সবার বাড়িতে, আর ঠাকুরকে যা যা দেওয়া হয়েছে সব নিয়ে চলে যাবে।
দেখো আজ আমাদের বাড়িতে কি কি রান্না হয়েছে। নিম পাতা ভাজা, পাচন, ডাল ভাজা, মিষ্টি কুমড় ভাজা, পাটের শাক, এই এইটুকুনি রান্না হয়েছে, এইটুকুনি।
তো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে থাকে তাহলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিয়ে চ্যানেলটা। টাটা, বাই বাই, ভালো থাকবেন, দেখা হবে পরের ব্লগে।